মুই হারু সোরেনের বেটা হিরু আছি বটে। এখনো মাঠে গরু চড়াই, ঘাস কাটি, পাথর বয়ে আনি বুকে পাথর চাপ দিয়ে গ্রামের সেই কুঁড়ে ঘরটোতে আনছে। বাপকো মোর অনেক কষ্টে শিখাইছিল লেখা পড়া, কাম করতে দিতে লাই মুকে, বলতে বেটা আমার পাশ দিবেক, হবে কি স্কুল মাস্টার। গর্বে আমার বুকটা ভইরা উঠবে বাপ। আমার মতন গরিব ঘরে স্বপ্ন আকাশ ছোঁয়া। মা তো আমার কামিন খাটত বাবু লোকের বাসায়। মায়ের আশা বেটা তার লেখা পড়া শিক্ষা হবে কোনো জজ ব্যারিস্টার, না হয় মাস্টার। ওসব কিছুই হইলাই আমি মাঠেই কাম করি। ডিগ্রি মোর অনেক আনছে, লেখাপড়া জানি, গ্রামের লোকের পত্তর পড়ি, মিটিং মিছিলেও যাই। চাকরি তো মুর হয় লাই গ, বাপ তো মানে বড়ই কষ্ট পায়। মাস্টার হইতে পয়সা লাগে, মেধা লাগে লাই। বাপ তো আমার বুঝলই লাই, কেন্দে আকুল হয়। লাঙল চষি গরু চড়াই, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। পারিলাই কো পূরণ করতে বাপ মায়ের আশা। সেদিন যখন পাশ করলাম মাস্টারির চাকরিতে, বাপের মুখে হাসি যেন পূর্ণিমার চাঁদ বটে। ঘুচবে মায়ের কষ্ট আর বাপের মাথার ঘাম, বললেছিল গ্রামের যত বাবু লোকের দল। কিন্তু হায়, চাকরি তো মোর বিকায় গেল লাখ টাকায়। হাঁস মুরগির মতন নাকি চাকরি বিক্রি হয়।